ইদ উপলক্ষে বাড়ি ফেরার পথে লরির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হয়েছে তিন বন্ধুর। মালদার বৈষ্ণবনগর থানা এলাকায় 18 মাইলের ঘটনা। ফারাক্কা মেহেরপুর যাওয়ার সময় জাতীয় সড়কে সাবির আলম, রমজান শেখ এবং সাদিকাতুল ইসলামের বাইক দুর্ঘটনার কবলে পড়লে ঘটনাস্থলেই মৃত্যু হয় তাদের। পুলিশ সূত্রে খবর, তিনজনেই মোথাবাড়ি থানার মেহেরপুরের বাসিন্দা। সাবিরের পরিবারের দাবি, কেরালা থেকে বাড়ি ফিরছিল সে। রবিবার রমজান এবং সাদিকাতুল তাকে আনতে ফারাক্কা স্টেশনে যায়, কিন্তু বাড়ি ফেরার পথে পিছন থেকে একটি লরি সজোরে ধাক্কা মারলে তারা সকলেই রাস্তায় ছিটকে পড়ে মাথায় গুরুতর চোট পান। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাদের তিনজনকেই মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় শোকের ছায়া মেহেরপুর এলাকায়।
কাজ করে বাড়ি আসছিল। রাতে মেহেরপুর থেকে দুজন আনতে গেছিলো ফারাক্কা। ফারাক্কা থেকে আসার সময় দুর্ঘটনাটা ঘটেছে।